আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পড়ব একটি অনুচ্ছেদ বা প্যারাগ্রাফ, সেটা হলো অধ্যাবসায়। ঠিক আছে, বিশেষ করে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, তবে অন্যান্য শ্রেণীর শিক্ষার্থীরাও সেটা উত্তর করতে পারবা। তো প্রথমেই আমরা জানবো যে অধ্যাবসায় কি। ক অধ্যাবসায় একটি মানুষের গুরুত্বপূর্ণ গুণ। এর মানে হলো ধৈর্য ধরে নিয়মিত চেষ্টা করা, শুধু প্রতিভা বা মেধা দিয়ে নয়। অধ্যবসায় ছাড়া কোনো কাজে সফল হওয়া যায় না। জীবনে নানা রকম বাধা ও বিপদ আসে, কিন্তু যে মানুষ অধ্যবসায়ী সে কখনো হাল ছাড়ে না। একজন ছাত্র যদি নিয়মিত পড়াশোনা করে তবে সে ভালো ফল পাবে। তেমনি একজন শ্রমিক প্রতিদিন কাজ করলে সফলতা নিশ্চিত হয়। অনেক বড় বড় বিজ্ঞানী, লেখক বা নেতা অধ্যবসায়ের মাধ্যমে ইতিহাসে স্থান পেয়েছেন। তারা একবার ব্যর্থ হলেও বারবার চেষ্টা করেছেন এবং সফল হয়েছেন। তাই আমাদের জীবনে অধ্যবসায়ের গুরুত্ব অনেক। এটা আমাদের লক্ষ্য অর্জনে সাহায্য করে এবং মানুষ জীবনকে সুন্দর করে তোলে। সবাইকে অধ্যবসায়ী হতে হবে, তাহলেই জীবনে সফল হওয়া সম্ভব। অধ্যবসায় ছাড়া কোনো বড় কিছু অর্জন করা কঠিন। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের অনুচ্ছেদ। এখন আমি দেখো এই মাঝখানের এই অংশটুকু অন্য কালার করেছি এবং প্রথম অংশ এবং শেষের অংশ কি কালো কালার, অর্থাৎ আমরা এটাকে তিন ধাপে মুখস্থ করব। যেহেতু এটা অধ্যবসায় নিয়ে প্যারাগ্রাফটি, অনুচ্ছেদটি, সেজন্য আমরা প্রথমে লিখব অধ্যবসায় কি সে সম্পর্কে একটু বিস্তারিত জানবো। যেরকম দেখো, অধ্যবসায় একটি মানুষের গুরুত্বপূর্ণ গুণ, এর মানে হলো ধৈর্য ধরে নিয়মিত চেষ্টা করা। এটুক তোমার মুখস্থ হয়ে গেছে। তারপর অধ্যবসায় সম্পর্কে আরেকটু লেখো যে যে শুধু প্রতিভা বা মেধা দিয়ে নয়, অধ্যবসায় ছাড়া কোনো কাজে সফল হওয়া যায় না। জীবনে নানা রকম বাধা ও বিপদ আসে, কিন্তু যে মানুষ অধ্যবসায়ী সে কখনো হাল ছাড়ে না। আচ্ছা, এখন এই অংশটুকু, এই কালো অংশটুকু তুমি মুখস্থ করো। করার পরে পরে যে কালার করা অংশটুকু একটু পরেই আবার, একজন ছাত্র যদি নিয়মিত পড়াশোনা করে তবে সে ভালো ফল পাবে। তেমন একজন শ্রমিক প্রতিদিন কাজ করলে সফলতা নিশ্চিত হয়। অনেক বড় বড় বিজ্ঞানী, লেখক বা নেতা অধ্যবসায়ের মাধ্যমে ইতিহাসে স্থান পেয়েছেন। তারা একবার ব্যর্থ হলেও বারবার চেষ্টা করেছেন এবং সফল হয়েছেন। দেখো, এই কালার করা অংশটুকুতে কি উদাহরণ দেওয়া আছে, ছাত্র, শ্রমিক এবং বিজ্ঞানী, লেখক বা নেতা সম্পর্কে উদাহরণ দেওয়া আছে। ঠিক আছে, এখন তুমি এই অংশটুকু মুখস্থ করো। এই অংশটুকু মুখস্থ করার পর শেষের যে অংশ, সেই অংশ লিখবা যে অধ্যবসায় আমাদের জীবনে কেন প্রয়োজন।
এটা লিখে এই অনুচ্ছেদটি শেষ করবা। তাহলে এভাবে লিখবো যে তাই আমাদের জীবনে অধ্যবসায়ের গুরুত্ব অনেক, এটা আমাদের লক্ষ্য অর্জনে সাহায্য করে এবং জীবনকে সুন্দর করে তোলে। সবাইকে অধ্যবসায়ী হতে হবে, তাহলে জীবনে সফল হওয়া সম্ভব। এ অধ্যবসায় ছাড়া বড় কোনো কিছু বা বড় কিছু অর্জন করা কঠিন। প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পেরেছ। তো এইভাবে তিনটি ধাপে এই অনুচ্ছেদটি একদম মুখস্থ করে ফেলো।